আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্রেপটপের আরেকটা কালেকশন, হাফ বডি হাফ হাতা কালেকশন চলে আসছে স্টকে। সবগুলো কালার, এটা হচ্ছে সাদা কালার অ্যান্ড রেড কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো ডিজাইন সেম থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে মেরুন কালার, লাল খয়েরি যেটা বলে, এটা হচ্ছে royal blue colour, royal blue and এটা হচ্ছে গ্রিন কালার। এখানে কালার একটু লাইট আসতেছে, গ্রিন কালার এটা। আর এটা হচ্ছে হালকা ম্যাজেন্টাটা অ্যান্ড এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে, এটা নেভি ব্লু কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হালকা বেগুনি lavender colour, baby pink colour and হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ড কালার। এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের off white colour and last one হচ্ছে হলুদ কালার। সবগুলো কালার জাস্ট ওয়াও, সবগুলো কালার যাদের যেটা প্রয়োজন সেটা খুব সহজে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। পেয়ে যাবেন ডিসকাউন্ট দামে, পেয়ে যাবেন খুবই ঈদ শেষ, ঈদ শেষ বাজারে ডিসকাউন্ট দামে পেয়ে যাবেন। খুবই সুন্দর and hundred percent best quality product পেয়ে যাবেন আমাদের কাছে। পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন, আমাদের শপে এসে নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেটে আমাদের নিজস্ব শপ আছে, এখান থেকে এসে নিতে পারবেন। আমাদের শপে এখানে গোডাউনে অনেক মাল আছে, শপে এসে অনেক সুন্দরভাবে দেখিয়ে নিতে পারবেন আপনারা। সাইজ অনুযায়ী সাইজ থেকে ফ্রি সাইজ তিরিশ থেকে হচ্ছে ছেচল্লিশ বডি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো, যাদের যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে আমাদেরকে পেজে ইনবক্স করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময় পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।